এখানে কার অনুসরণ করব, কতটুকু করব? এতটুকু বলে অনুসরণই করব না, তাই কোরআন শিখবা কিভাবে, আলিফ বাতা শিখবা কিভাবে? বাবা রাগ করিও না, শোনো, যদি অনুসরণ অনুকরণ না করো, কিতাব পড়িয়া কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা শিখতে পারবে না। তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি তাজবিদের কিতাব পড়বা কিন্তু কারো অনুসরণ করবা না, কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহাও শিখতে পারবা না। বাবা তুমি বুঝো না কেন? তুমি সূরা ফাতিহা শিখবা কিভাবে একজন অনুসরণ ব্যতীত? হা খ, এই অনুসরণ ব্যতীত উচ্চারণগুলো শিখবা কিভাবে? আর তুমি বলছো অনুসরণ জায়েজ নেই, অনুসরণ করব না, অনুকরণ করব না। তুমি ভুল। বরং তুমি এতটুকু বলো যে সূচনাটাই অনুসরণ অনুকরণ। এমনকি বাচ্চাকে কিভাবে ধরবে, বাচ্চাকে মা, নতুন মা কিভাবে দুগ্ধ পান করাবে, এও তো অনুসরণ। কি কথা, ঠিক না? যাই হোক, আপনি দেখেন গোটা দুনিয়া অনুসরণ ছাড়া চলে না, গোটা দুনিয়া অনুসরণ অনুকরণ ছাড়া। কিন্তু কত অনুসরণ করব, কার অনুসরণ করব? লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। গুনার উপরে কার অনুসরণ, জোরে বলেন, গুনার উপরে কার অনুসরণ করব না। যদি আদেশ গুনার হয়, সেই আদেশ যদি আমার মাও করেন, বাবাও করেন, পীর করেন, উস্তাদ করেন, এমনকি প্রাইম মিনিস্টারও যদি আমাকে গুনার আদেশ করেন, প্রেসিডেন্ট আমাকে গুনার আদেশ করেন, আমি মুসলমান হিসেবে সেটা মানতে পারত না, মানব না, মানতে পারি না। আমি ফাঁসিতে ঝুলবো, জেলে থাকবো, কিন্তু আদেশ যদি গুনার হয়, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। এটা বলো যে গুনার উপর অনুসরণ করা যাবে না। কার করবেন? আল্লাহ পাক নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যবাদীদের অনুসরণ করো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে আমার দিকে ঝুঁকে গেছে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, তাদের অনুসরণ করো যারা দ্বীনের হেদায়েতের উপর উজরাত গ্রহণ করে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা, তাদের অনুসরণ করো।
তোমাকে ভুল মেসেজ দেওয়া হয়েছে, তোমাকে শয়তানের পথ ধরানো হয়েছে। কারণ শয়তানের মূল ডিউটি হলো অনুসরণ না করা। ও আল্লাহর অনুসরণ করতে পারে নাই। কি এখান থেকে সূচনা, অনুসরণ না করা আর অনুকরণ না করা, বুঝেন নাই? আল্লাহ বলছে সেজদা করো, আল্লাহর হুকুমটা মানতে পারে নাই। এখানেই সমস্যা। ওরা জানে যে মানুষ অনুসরণ অনুকরণ না করলে যা ইচ্ছা তাই করানো সম্ভব। অনুসরণ অনুকরণ করেন, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। গোটা দুনিয়ার কোন মানুষ অনুসরণ অনুসরণ ছাড়া নাই। যারা বলে আমরা করি না, তারাও কিন্তু করে। কি কথা, ঠিক না? কিন্তু মুখে বলে করি না, মুখে বলে করি না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, মাফ করে দেন। আমার পকেটে কি আছিল না ভাই, ভুলে গেছে মনে হয়। মনে আছে তো? বিশ্বাস করছিলেন? এইটা কি বিশ্বাস বাড়ছে না কমছে? দেখার পরে বাড়ছে। আগে ছিল এলমুল ইয়াকিন, জানিয়া বিশ্বাস করা। হুজুরে বলছেন, বিশ্বাস তো হইছে, লেকিন দেখার মতো বিশ্বাস ছিল না, ঠিক না? দেখার পরে বিশ্বাস, এইটা নাম আইনুল ইয়াকিন, দেখে বিশ্বাস করছে। আইনুল ইয়াকিন, ইয়াকিন মানে বিশ্বাস। প্রথমে ছিল এলমুল ইয়াকিন, জানিয়া বিশ্বাস করা, এলেমের মাধ্যমে, জানার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে বিশ্বাস তো হইছে, হুজুরে বলছে, কিন্তু দেখার পরে বিশ্বাস আরো এটা তৈল হতে পারে নাকি ভাই? কি কথা বলেন না কেন? দেখেন হুজুরে কি এই ভুক্তভোগী হয়ে বিশ্বাস করছে, এখন আর সন্দেহ নেই, নিশ্চিত এটা আতর। কি কথা বলেন না? তো একই বিশ্বাস তিন ধরনের, শুনিয়া, দেখিয়া, ভুক্তভোগী হইয়া, নিশ্চিত এটা আতর। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের বিশ্বাসটা ছিল হক্কুল ইয়াকিন। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ফরমান, জান্নাত দেখার পরে জান্নাতের উপরে বিশ্বাস, এরকম বিশ্বাস বাকি নাই। বুঝেন নাই? মানে আতরটা দেখার পরে, ঘেরান নেওয়ার পরে যেই পরে বিশ্বাস আমাদের হইছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের বিশ্বাসটা ওই পর্যায়ে এমনিতেই চলে গেছে। মানে আতর দেখার পরে আতরের আপনারা বলছেন যে হুজুর বিশ্বাস বাড়ছে, বা ঘেরান নেওয়ার পরে বিশ্বাস আরো, কিন্তু সাহাবাদের বিশ্বাসের অবস্থা শেষ দরজায় চলে গেছে। নবীদের বিশ্বাসের দরজা শেষ দরজা চলে গেছে। এইটা কিন্তু সবাই দ্বারা সম্ভব না। জালিকা ফাদলুল্লাহি উতিহি মাইয়াশা, এটা আল্লাহ পাক যাকে দেন সেই পান। যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরেশতারা সাহায্য করার জন্য আসছে, বলে তুমি কে?
আগুনে যে ফালাইছে সেই তো দেখে, তোমার সাহায্য নেব কেন? আগুনের কোনো ক্ষমতা নেই জ্বালাবার, ক্ষমতা কার? আল্লাহ। শেষ দরজা বিশ্বাস। দেখেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাকে এক খ্রিস্টান আসিয়া বলছে, তোমাকে মারে কি বলে আল্লাহ, বাঁচায় কি বলে আল্লাহ, কোন সত্য বলে হ্যাঁ, তাহলে বিষ খাও তো, বিষের মধ্যে কোনো ক্ষমতা নেই, কোনো কোনো ক্ষমতা নেই, খাও বিষ দেখি। সে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া ডক ডক করে বিষ খেয়ে ফেলেছে, ঘাম বাইরে হয়ে গেছে, কিন্তু মারতে পারে নাই। আবার আপনারা খাইয়েন না কিন্তু, খবরদার। বলে কেন? এই ইয়াকিন, এই বিশ্বাস, এটা আল্লাহ প্রদত্ত, এটা অর্জিত না, এটা হুসুলি না, এটা লুজুমি, এটা হুসুলি না, এটা লুজুমি। এটা আল্লাহ পাকে যাকে দেন সেই পান, যাকে দেন না সে পান না। কথাটা বুঝতে পারি না? যেমন নীল নদীর মধ্যে জোয়ার হয় না, আপনারা ঘটনা সবাই জানেন, মহিলা বলি দিতে হয়, এটা রসুম। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠি ফেলায় দেন, যা দরিয়া, ওই যে আল্লাহর হুকুমে জারি হও, চিঠি পাওয়ার সাথে সাথে জারি হও, আর যদি জারি না হয় আল্লাহর হুকুমে, তোর জারি হওয়ার দরকার নাই। চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার হইতে দেরি হয় নাই। এটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন জিনিস। দেখেন সরদার আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম করতেছিলেন, মাশহুর ঘটনা হাদিসের মধ্যে আসছে, আপনারা জানেন। সরদার আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ার এক গাছের সাথে ঝুলানো অবস্থায় ছিল। এক বেঈমান অনেক আগে থেকে টার্গেট নিছে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে। ঘুরতেছিল, চান্স খুঁজতেছিল, চান্স খুঁজতেছিল, দারুণ চান্স, কেউ নাই, নবী শোয়া অবস্থায়, তলোয়ারটাও গাছে ঝুলানো। বেঈমান আস্তে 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 এসে তলোয়ারটা হাতে নিচ্ছে, হাতে নিয়ে সোজা আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘাড়ের উপরে ধরছে। এবার আওয়াজ দেয় মুহাম্মদ, পরে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী চক্ষু বেলছেন, দেখ উপরে একেবারে সোজা তলোয়ার, একেবারে নড়াচড়া কোনো ক্ষমতাই নেই, সিস্টেমই নেই। এবার বেঈমান বলছে, মুহাম্মদ তোমাকে বাঁচাবে কে? তোমাকে বাঁচাবে কে? আমার নবী আলাইহিস সালাম কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, শুধু বলছেন আল্লাহ। কি বলছেন? অমনি কাঁপতে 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 বেঈমানের তলোয়ার পড়ে গেছে। ইয়াকিন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এই রওয়ায়াতের মধ্যে আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী আলাইহিস সালাতু বললেন, ইয়া নবী, ওই পাও দেখা যায় বেঈমানদের, ওই যে পাও দেখা যায়, তাকাইলেই তো, তাকাইলেই তো দেখে বলাইবে।
নবী বলেন, কোন টেনশন করি না, যদি ওরা আমাদেরকে দেখে বলে আমরা এই পথ দিয়ে বের হয়ে যাব। এই পথ দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন এই পথ দিয়ে বের হবে, ওই পথের দিকে তাকাইছেন, দেখেন জেদ্দা পর্যন্ত বিশাল একটা রাস্তা, জেদ্দা পর্যন্ত একটা স্পষ্ট ক্লিয়ার একটা রাস্তা, এবং জেদ্দা নদীর কাছে নৌকা নিয়ে মাঝিরা বসা আছে তাদের অপেক্ষায়। কি হাজি, ইয়াকিন, বিশ্বাস। এক ওস্তাদ ছাত্রদেরকে পড়াইতেছে যে বিসমিল্লাহ বলিয়া নদী পার হয়ে যাওয়া যায়। ছাত্রের তো কলিজা এবং দেল অন্তর একেবারে সাদা। সে চিন্তা করতেছে আমার বাড়ি নদীর উপর, আর প্রতিদিন খেয়ায় পার হইতে যায় ঝামেলা, ভালো ঔষধ পাইছি তো বিসমিল্লাহ পড়িয়া পার হয়ে যাব। ছাত্রের মনের মধ্যে কোনো সন্দেহই ছিল না, ভালো প্রোগ্রাম, ভালো সুন্দর একটা পদ্ধতি। ছাত্র গিয়া টেনশনবিহীন চিন্তামুক্ত অবস্থায় বিসমিল্লাহ রহমান গিয়ে হাঁটা ধরছে, কোন টেনশন ফেনশন নেই, বিসমিল্লাহ রহমান বলে হাঁটা ধরছে। নদীর পানি শক্ত। লামুজেবে বলবে গণনা কি কোথা থেকে গাঁজা করি ফিরছে বলে। দেখো বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এক ব্যক্তি একজনের থেকে কিছু টাকা হাদিয়া নিছে, ধার নিছে, ওই সময় টাকা প্রদান করবে, লেকিন সেই সময় আসার খেওয়া পায় না। কি করবে? ওই সময় তো টাকা দেওয়ার কথা, ওয়াদা তো খেলাফ করা যায় না, আর আপনার মধ্যে ওয়াদা খেলাফ করি, ঠিক না? খালি ওয়াদা খেলাফ করি। আর মোহাম্মদের একইটা কি দেখেন, ওই সময় টাকা প্রদান করার কথা, কিন্তু এখন যাওয়ার কোনো ব্যবস্থা নাই। সে কাঠ দিয়ে সুন্দর একটা বাক্স বানাইছে, বাক্সের মধ্যে টাকা রাখছে। এবার পানির মধ্যে ছাড়িয়েছে, আল্লাহ তুমি তার কাছে টাকা পৌঁছায় দাও। হাদিসের মধ্যে আছে পানি যায় উল্টা দিকে, বাক্স যায় তার অন্য বিপরীত দিকে। আর ওই ব্যক্তিও তার বন্ধু আসবে টাকা নেয়ার জন্য, সেই জন্য নদীর পাড়ে গেছে। এখন দেখে নদীর পাড়ের দিকে একটা বাক্স দাম ধাম দাম দাম করে আসতে আসছে। এটা বুখারীর রওয়ায়াত, কিন্তু আবার আপনারা ভাবিয়েন না যে সোনা মানের পুঁথি শুনাইতেছে হুজুরে। সে ব্যক্তি সেখান থেকে বাক্সটা উঠেছে, ঘটনা কি এদিকে আসে কেন, নিশ্চয়ই কোনো রহস্য আছে। উঠে দেখে সেই এক হাজার টাকা, যে টাকাটা ধার নিছিল, কি এক হাজার টাকা না? আমার যতটুকু মনে হয় এক হাজার দেড়, ঠিক আছে, দিনার, এক হাজার দিনার। সে টাকাটা হাতে নিছে, বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পৌঁছায় দিছে। ওই ব্যক্তি খেয়া পাওয়ার পরে চিন্তা করতেছে পাইছে কি পায় নাই, আবার টাকা নিয়ে আসছে। কইলে আবার টাকা নিয়ে আসছেন, টাকা তো পাইয়া গেছি, আল্লাহ কুদরতে তো টাকা আমার কাছে মিলাই গেছে আল্লাহ পাক। কারামত বুঝেন?
কারামতের কথা বললে তো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যাই হোক, এদিকে যাব না। ছাত্র তো বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়ে পার হয়ে গেছে। এবার উস্তাদকে দাওয়াত দিছে, উস্তাদ যে আমার বাড়ি দাওয়াত, খেয়ার কোনো ব্যবস্থা রাখে নাই। কারণ কি, ও তো জানি বিসমিল্লাহ পড়িয়া পারানো যায়। এখন ছাত্র আয়োজন করিয়া বসিয়া আছে, কিন্তু উস্তাদ তো আসে না। ঘটনা কি, উস্তাদ তো আসে না। অনেকক্ষণ পর ঘটনা, হুজুর আসে না কেন? ঘরের থেকে নাই নদীর পাড়ে গিয়া দেখে হুজুর দাঁড়ায় গেছে। হুজুর দেখাই বিয়াকুব, দাওয়াত দিচ্ছ, খেয়ার ব্যবস্থা রাখো নাই, ফাজিল কোথাকার। এবার ছেলে তো বিসমিল্লাহ রহমান পড়িয়া হুজুরের কাছে চলে আসছে। হুজুর আপনি যেদিনকে বিসমিল্লাহ রহমান পড়িয়া নদী পার হয়ে যাওয়ার কথা বলছেন, ওর পর থেকে তার কোনোদিন খেয়া চড়ি না, আমি তো এই কামই করি, আপনি আমার সাথে আসেন। এখন হাত দিলে হুজুরকে টানে, হুজুরের কাপুর কাছে আবার বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ রহমান। হুজুর কাপুর কাছানো বিসমিল্লাহ নদী পার হওয়া যায় না, সন্দেহযুক্ত বিসমিল্লাহ নদী পার হওয়া যায় না। খালিদ বিন ওয়ালিদের মতো সন্দেহ মুক্ত ঈমান লাগবে, তাইলে বিষ খাইল বিষে মারতে পারে না। সন্দেহমুক্ত ঈমান লাগবে নবী ইব্রাহিমের মতো, তাহলে আগুনে পোড়াতে পারে না। সন্দেহমুক্ত ঈমান লাগবে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, তাই পানির মধ্যে সে ধ্বংস হয় না। ঈমান খুব মজবুত, এটা আবার সবার দ্বারা হয় না, এটা মাওলা যাকে দেয়। কি কথা ঠিক না? এই ইয়াকিন বিশ্বাস খুব মারাত্মক। এই বিশ্বাস নবীদের মধ্যে ছিল বেশি পরিমাণ। এই জন্য সমস্ত নবীরা তারিকুদ দুনিয়া ছিল, তারিকুদ দুনিয়া কিছুই ব্যবহার করতেন না। সবচেয়ে বেশি তারিকুদ দুনিয়া ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন প্রচন্ড বন্যা চলতেছিল, ঝড়, দৌড়ে একটা তাঁবুর মধ্যে গেছেন আশ্রয় নেওয়ার জন্য। গিয়া দেখে সেখানে এক যুবতী মহিলা, তাই মহিলার সামনে থাকবে কিভাবে? ভাগিয়া সে দৌড়ে গেছে একটা পাহাড়ের গুহার মধ্যে, গিয়া দেখে সেখানে একটা সিংহ। এবার নবী ঈসা আলাইহিস সালাম বললেন, মাওলা হে, তুমি প্রত্যেকের জন্যই কোনো না কোনো আশ্রয়স্থল রাখছো, কিন্তু তোমার বন্দে ঈসার জন্য কোনো আশ্রয়স্থল তুমি রাখো নাই। না তাবু আছে না গুহা আছে। এবার আল্লাহ পাক বলেন, ঈসা শোন, তুই যেহেতু তারিকুদ দুনিয়া সবচেয়ে বেশি দুনিয়া ত্যাগ করছো, আমি মাওলা পাক রব্বুল আলামিন আমার হাতে বানানো একশো হুরের সাথে তোকে কিয়ামতের দিন বিবাহ দেওয়াবো জান্নাতের মধ্যে, আর সেই অলিমা আমি নিজে করাবো। অলিমা অলিমার সময় হবে কতটুকু?
নিজে করো।
চার হাজার বছর। এক একটা দিন হবে দুনিয়ার বয়সের সমান।
কোন বয়সের সমান? দুনিয়ার বয়সের সমান এক এক দিন। এরকম দিনের তিনশো ষাট পঁয়ষট্টি দিনের এক বছর, এই আর চার হাজার বছর পর্যন্ত অলিমা হবে কার? নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাওয়াত পাবে কে? তুমি আমি না ভাই। আল্লাহ যদি কবুল করে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ নবী ঈসার যেই অলিমা করাবা তুমি নিজে, তার মধ্যে আমাদেরকেও তুমি শরীক করিও, বলে আল্লাহুম্মা আমিন। এই দাওয়াত ও তারিখ দুনিয়া, যারা দুনিয়ার মধ্যে তারেক, যারা জাহেদ ছিল, তাদেরকে আল্লাহ পাক দাওয়াত দিবেন, আয় তুই আয়, আব্দুল্লাহ আয়, আব্দুর রহিম আয়, আব্দুল সত্তার আয়। একিনকে মজবুত করেন। যেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরুদ্ধে ফিরআউন যে জাদুকর নিয়ে আসছিল, সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হকুল ইয়াকিনের দরজায় পৌঁছায় দিচ্ছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাওলার মধ্যে বন্দার মধ্যে পর্দা আছে সত্তর হাজার, ব্যবধান কত? মাওলার মধ্যে বন্দার মধ্যে সত্তর হাজার পর্দার ব্যবধান। এক একটা পর্দা ভেদ করতে সময় লাগবে পাঁচশো বছর। কত বছর? বাঁচবেন কয়দিন? এক পর্দা ভেদ করতে পারবেন? সম্ভব? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিন্তু মাওলা পাক যাকে ইচ্ছা করেন এই সত্তর হাজার পর্দা এক সেকেন্ডে ভেদ করিয়া ফেলান। যেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যে জাদুকর আসছিল, এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিদার মিলাইয়া দিয়েছেন। ফেরাউন ডাইন হাত কাটছে, ডাইন বাও পাও কাটছে, শুলের মধ্যে ঝুলাইয়া দিছে, কিন্তু ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। দারুণ মজা ঈমানের মধ্যে। ঈমান যখন চলে আসে, যত কষ্ট হয় তখন মজার বাড়িয়া যায়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেরকম